হ্যালো, আমার ধারণা আপনারা সবাই জানেন যে 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা অলরেডি শুরু হয়ে গেছে 28শে জানুয়ারি থেকে। আর বইমেলা যখন শুরু হয়ে গেছে তখন আমি আর বইমেলা থেকে দূরে থাকি কী করে? তাই আজকে 29শে জানুয়ারি আমি চলে গেছিলাম কলকাতা বইমেলায় এবং ঘুরে দেখেছিলাম বইমেলার বিভিন্ন প্রান্তের বিভিন্ন দোকান। তাই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে ভাগ করে নেব বইমেলায় আমার দেখা কিছু অনন্য বইয়ের দোকান এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি লিটল ম্যাগাজিনের প্যাভিলিয়নটা। তো চলুন শুরু করা যাক।
মন দোলে আর প্রাণ দোলে, আমাদের মন দোলে আর প্রাণ দোলে, ওগো জীবন নদীর কুলে কুলে, মন দোলে আর প্রাণ দোলে, আমাদের মন দোলে আর প্রাণ দোলে, আমাদের মন দোলে আর প্রাণ দোলে।
প্রথমেই আমি চলে গেছিলাম যাদবপুর ইউনিভার্সিটি প্রেসের বইয়ের দোকানে। এটি 6 নম্বর গেট থেকে ঢুকে একদম সোজাই আপনি পাবেন। এখানে আপনি আমার স্যার প্রফেসর মৃন্ময় প্রামাণিকের একটি বই দেখতে পাচ্ছেন। এছাড়াও এদের কাছে রয়েছে নতুন কিছু অত্যন্ত সুন্দর এবং ক্লাসিক বই। যাদবপুর ইউনিভার্সিটি থেকে প্রকাশিত বিভিন্ন ম্যাগাজিন এবং জার্নালও এই স্টলটিতে আপনারা পাবেন। এই স্টলটি থেকে আজকে আমি একটি বই কিনেছি এবং আজকে আমি আর কী কী বই কিনেছি এটা জানতে হলে আপনাকে থাকতে হবে এই ভিডিও শেষ অবধি, যেখানে আমি দেখাবো আপনাদেরকে যে কী কী বই আমি আজকে এইখান থেকে সংগ্রহ করেছি। তারপর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি চলে যাই আরও অন্যান্য অনেক দোকানে। বইমেলার এই গলিগুলোর মধ্যে দিয়ে হাঁটার মধ্যেই কিন্তু একটা অনন্য আনন্দ লুকিয়ে আছে। এই গলিটা দিয়ে যদি আপনি সোজা চলে যান তাহলে আপনি প্রতিক্ষণের দোকানটি পেয়ে যাবেন। এখানে রয়েছে খসড়া খাতার দোকান এবং বাঁ পাশে আপনারা পেয়ে যাবেন পাণ্ডব গোয়েন্দার বিভিন্ন ধরনের বইয়ের আউটলেট। এটা কিন্তু দেব সাহিত্য কুটির। আপনি বুঝতেই পারছেন যে এখানে কী পরিমাণ মানুষের ভিড় অলরেডি রয়েছে এবং আমি কিন্তু বইমেলা শুরু হওয়ার 1-1.5 ঘন্টার মধ্যেই চলে এসেছিলাম। এখানে হাঁদা ভোঁদা, নন্টে ফন্টে, এরকম বাটুল দি গ্রেট, এরকম অনেক বইয়ের সম্ভার আপনারা দেখতে পাবেন। এই বইয়ের দোকানে যে ইউনিক কমিক্সের কালেকশন আপনারা পাবেন, বিশেষ করে বাংলা ভাষায়, সেটি প্রায় আর অন্য কোনো দোকানেই আপনারা পাবেন বলে আমার মনে হয় না। তাই এই বইয়ের দোকানটি ঘুরে দেখার আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল। এখানে অনেক সুন্দর সুন্দর বই খুব যত্ন করে ওনারা সাজিয়ে রেখেছেন এবং এখানে পেমেন্টের জন্য ক্যাশ, কার্ড, UPI সমস্ত রকমের বন্দোবস্ত ওনারা রেখেছেন। এখানে বলে দেওয়া ভালো যে এই বছরের বইমেলাতে কোনো হার্ড কপি ম্যাপ Publishers and book sellers guild provide করছে না। বইমেলার একটি অ্যাপ পাওয়া যাচ্ছে প্লে স্টোর এবং অ্যাপল স্টোরে, সেখান থেকে আপনারা এটিকে ডাউনলোড করে বইমেলার যে ম্যাপটা এবং কোথায় কোন দোকান আছে সেটা দেখতে পাবেন। কোরককে আপনার বাঁ হাতে রেখে যদি আপনি চলতে থাকেন তাহলে আপনি অনেকগুলো বইয়ের দোকান পাবেন। আবার কোরককে ডান হাতে রেখে যদি আপনি সোজা চলে যান তাহলে বাংলা বইয়ের কিছু বিভিন্ন দোকান আপনি পেয়ে যাবেন। যেমন কোরক থেকে ঠিক ডান দিকে গিয়ে আপনি কিন্তু ন্যাশনাল বুক ট্রাস্টের দোকানটা পেয়ে যাবেন। এইখানে আমি প্রত্যেকবার এই বইয়ের দোকানটায় ঢুকি, কারণ এদের কাছে রয়েছে কিছু ইউনিক বইয়ের কালেকশন। এদের বইয়ের দোকানটা চলুন আমরা একবার দেখে নিই। এখানে রয়েছে কিছু ছোট ছোট পত্রিকা এবং কিছু বই যেগুলো এই দোকান ছাড়া অন্য কোনো দোকানে আপনি পাবেন না। এই বইয়ের দোকানটা তাই জন্য কলকাতা বইমেলায় খুব ইম্পর্ট্যান্ট একটা দোকান হয়ে ওঠে এবং এই বইয়ের দোকানে আমি সবাইকেই বলবো কিছুটা সময় অন্তত ব্যতীত করার জন্য, কারণ এত সুন্দরভাবে এরা বইগুলোকে যত্ন করে সাজিয়ে রেখেছে যে সেটা দেখে অবশ্যই আপনার এই বইগুলো কিনতে মন চাইবে। অন্যান্য সব বইয়ের দোকানের মতোই এখানেও কিন্তু ক্যাশ কার্ড, ইউপিআই সমস্ত রকমের বন্দোবস্তই রয়েছে। এখানে বলে রাখা ভালো যে বইমেলার মধ্যে ইন্টারনেটের পরিষেবা খুব একটা ভালো নয়, কিন্তু আপনার যদি দোকানে গিয়ে ইউপিআই করতে অসুবিধা হয়, আপনি যদি দোকানদারকে রিকোয়েস্ট করেন তাহলে দোকানদাররা তাদের ওয়াইফাইটা আপনাদের সাথে শেয়ার করবে। সেক্ষেত্রে আপনি ওই জায়গায় দাঁড়িয়ে ইউপিআই পেমেন্টটা করে দিতে পারবেন, আপনার কোনো অসুবিধা কিন্তু হবে না। এটা আজকের আমার নিজের করা এক্সপিরিয়েন্স, তাই আপনাদের সবার সঙ্গে এই এক্সপিরিয়েন্সটা আমি ভাগ করে নিলাম। কোরকের ঠিক পাশেই বিশ্বভারতী, এবং বিশ্বভারতীতে এবারের মতো আমি কিন্তু ঢুকিনি, কিন্তু সেখান থেকে যদি আপনি আরেকটু ডান দিকে সোজা চলে যান তাহলেই আপনি কিন্তু পেয়ে যাবেন লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন। এইখানে বলে রাখা ভালো যে কলকাতা লিটারেচার ফেস্টিভ্যাল, যেটা প্রত্যেক বছর কলকাতা বইমেলারই একটা অংশ হিসেবে দেখা দেয়, সেটা কিন্তু এই বছরও হচ্ছে। সেটার বিস্তারিত শিডিউল যদি আপনারা জানতে চান তাহলে কলকাতা বুক ফেয়ারের website এ গিয়ে আপনারা দেখতে পাবেন। এইটা হচ্ছে সেই বিখ্যাত লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন, যেটা প্রত্যেক বছর কলকাতা বইমেলায় থাকে। এই বছর এখান থেকেও আমি একটি বই সংগ্রহ করেছি প্রথম দিনেই, এবং সেটা দেখতে হলেও কিন্তু আপনাদের শেষ অবধি থাকতে হবে। কিছু কিছু জায়গায় আপনারা দেখতেই পাচ্ছেন এখনও প্রস্তুতি পর্ব সম্পূর্ণ সমাপ্ত হয়নি এবং তারা এখনও পুরোদমে চেষ্টা করে যাচ্ছেন যাতে তাদের দোকানগুলো সুন্দরভাবে গুছিয়ে তারা আপনাদের সামনে উপস্থাপনা করতে পারেন। অনেকেই এটা মনে করেন যে বইমেলায় এসে বই কেনাটা একটা বোকামির কাজ, কারণ এই বইগুলোই অনলাইনে অনেক সস্তায় পাওয়া যায়। কথাটা কিছু অংশে সত্যি, বিশেষ করে ইংরেজি বই যদি হয় তাহলে সেটা বইমেলা থেকে কেনার বদলে যদি তারা অনলাইনে কেনেন তাহলে তারা সস্তায় পাওয়ার একটা ভালো সম্ভাবনা রাখেন। কিন্তু এই যে লিটল ম্যাগাজিনের বইয়ের দোকানে যে বইগুলো পাওয়া যাচ্ছে, এইগুলো কিন্তু অনেকাংশে আপনারা অনলাইনে আসলে পাবেনই না। তাই এই বইগুলোকে দেখতে, শুনতে, পড়তে, বুঝতে এবং জানতে এবং যদি কিনতে হয় তাহলে বইমেলা ছাড়া আপনার গতি নেই। যেমন এই বইয়ের দোকানে আপনারা অনেক ইউনিক বাংলা বই পাবেন। এবং এই বইয়ের দোকানে যারা পরিচালনা করেন তারা অনেকেই সিনিয়র বইকর্মী এবং বহু বছর ধরে বইমেলায় আসার তাদের অভিজ্ঞতা রয়েছে। তাদের সঙ্গে আপনারা যদি দুদণ্ড দাঁড়িয়ে কথা বলেন তাহলেও কিন্তু আপনারা অনেক কিছু জানতে, শিখতে এবং বুঝতে পারবেন। তেমনই ঠিক এর পাশের দোকানটা থেকেই অনেক রকমের কবিতা সমগ্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা জিনিস হয়তো আপনাদের কাছে লক্ষণীয় হয়ে উঠবে যে লিটল ম্যাগাজিনের স্টলের যে টেবিলগুলো রয়েছে তার মধ্যে অনেক জায়গায় ফাঁকা। এটার মানে কিন্তু এটা নয় যে এখানে কোনো বইয়ের দোকান বসবে না, হয়তো তারা আজকে এখনও পৌঁছে উঠতে পারেননি বা তাদের বইগুলো এখনও সম্পূর্ণভাবে অ্যারেঞ্জড হয়ে উঠতে পারেনি, তাই তারা এখানে জিনিসগুলোকে ডিসপ্লে করে উঠতে পারছেন না। কিন্তু আপনারা যদি শনি রবিবার আসেন, মানে এই শনি রবিবার অর্থাৎ 1 এবং 2 তারিখ ফেব্রুয়ারি, তাহলে কিন্তু আপনারা পুরো লিটল ম্যাগাজিনের স্টলের প্রত্যেকটা আউটলেটই প্রায় ভর্তি অবস্থায় দেখবেন বলে আমি মনে করি। এখানে এরা প্রত্যেকেই বেশ রেগুলারলি ম্যাগাজিনস বার করে এবং সেই ম্যাগাজিনগুলো কিন্তু চট করে আপনি অনলাইনে পাবেন না, যেটা আমি আগেও বললাম। তাই এই জিনিসগুলো জানতে হলে আপনাকে এই বইমেলাতেই আসতে হবে। এবং এনাদের সাথে যদি কোনো জিনিস নিয়ে আপনি জিজ্ঞাসা করেন যে কোনো জিনিসটা কেমন, তাহলে কিন্তু এনারা খুব উৎসাহের সাথেই আপনাকে উত্তর দেবেন। ঠিক লিটল ম্যাগাজিন যে আউটলেট তার ঠিক বাইরে আপনি পেয়ে যাবেন প্যাপাইরাস এবং তার পাশেই পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদের আউটলেট। এই পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদ গত প্রায় 45 বা 50 বছর ধরে ধর্মনিরপেক্ষভাবে ইতিহাস চর্চায় তাদের মনোনিবেশ করেছেন। এইখানে আপনারা বর্তমান এই ইতিহাস সংসদের দুই কর্ণধারকে দেখতে পাচ্ছেন। এবং এই উল্টো দিকের দোকানটা যেটা কিনা আনুষঙ্গিক, এখান থেকেও করোনা সংক্রান্ত এই বইটি, এই কেয়ার অফ করোনা বইটি আমি আজকে কিনেছি। এবং এই বইটির সম্বন্ধে যখন আমি এই ভদ্রলোককে জিজ্ঞাসা করেছিলাম যে এই বইটিতে কী আছে, উনি কিন্তু বইয়ের কন্টেন্ট শুধু না, গোটা বইটা খুলেই আমাকে দেখিয়েছিলেন যে কোথায় কী কী রয়েছে। এই পাশে একটি আউটলেট রয়েছে যেটা কিনা কুইয়ার ফ্রেন্ডলি এবং এদের উল্টো দিকে একটা কুইয়ার ফ্ল্যাগও আমি দেখতে পেয়েছিলাম, LGBTQ এর ফ্ল্যাগ, যেটা আমি এই দিক থেকে ক্যাপচার করতে পারিনি, কিন্তু আপনারা যদি ভেতর দিয়ে ঢোকেন তাহলে আপনারা ব্যাপারটা দেখতে পাবেন বলে আমার মনে হয়। এবং এরকম অনেক ইউনিক অ্যাঙ্গেল থেকে এই লিটল ম্যাগাজিনের স্টলগুলোকে এরা সেট আপ করে, যেটা যদি আপনারা নিজেরা এসে দেখেন তাহলে আমার মনে হয় আপনাদের অনুভূতিটা আরও সুসম্পন্ন হবে এবং আপনারা এই জায়গা থেকে একটা ভালো অনুভূতি নিয়ে বাড়ি যেতে পারবেন। কিছু দূর গিয়ে আমি আবার এদিক ওদিক হাঁটা শুরু করি। প্রথম দিন যখন আমি বইমেলায় আসি তখন আমার কোনো স্থির গন্তব্য থাকে না। আমি শুধু চেষ্টা করি বইমেলার গোটা ম্যাপটা নিজের মাথার মধ্যে ছেপে নেওয়ার, যাতে এর পরের দিন থেকে যখন আসি তখন যাতে আমাকে আর ভালো করে খুঁজতে না হয়, কষ্ট না করতে হয় কোনো বইয়ের দোকান খোঁজার জন্য। আমার ইউনিভার্সিটি বইমেলা থেকে জাস্ট কয়েকশো মিটারের দূরত্বে এবং এই সৌভাগ্যটা আমার 2022 সাল থেকে রয়েছে। সুতরাং এই জিনিসটা আমি সবসময় বুঝতে পারি যে বইমেলায় কাছে থাকার খুব ভালো একটা অভিজ্ঞতা। এই বলতে বলতে আমরা চলে এলাম গাংচিলের দোকানে। গাংচিলের দেয়ালটা কি সুন্দরভাবে পেইন্ট করা আপনারা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আর্ট এখনও পশ্চিমবঙ্গ থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়নি।
গাংচিলে মূলত সব বাংলা বই এবং গাংচিলে এমন অনেক অনেক বই আছে যেগুলো পথপ্রদর্শক হয়ে অন্যান্য প্রকাশনার জন্য নতুন প্রকাশনার দিক খুলে দিয়েছে বলে আমার মনে হয়। তাই গাংচিলের দোকানটা আমি অবশ্যই আপনাদেরকে বলবো একবার দেখে যাওয়ার জন্য, এবং এই দোকানে অনেক সুন্দর বাংলা বই আপনারা পাবেন। বলতে বলতে আমি চলে এলাম রূপার দোকানে। রূপা পাবলিশার্স ইংলিশে যারা বই প্রকাশ করেন তাদের মধ্যে সবথেকে ওয়াইড স্প্রেড এবং one of the most affordable English publishers বলে আমি মনে করি। তাই রূপার দোকানে আমি সবসময় ঢুকি এবং এরা ক্লাসিক্স বইগুলো যেগুলো এখন আর কপিরাইট নেই, সেই বইগুলোকে এত সুন্দর মোড়কে এবং একটা অ্যাফোর্ডেবল রেটে এরা বিক্রি করে যে যে কোনো কেউ এই বইয়ের দোকান থেকে এটা কিনতে পারেন। এনারা প্রত্যেকবারের মতোই বেশ বড় একটা জায়গা নিয়ে এবারও দোকান করেছেন এবং এদের যে আগের বছর এদের থেকে যে বইটা কিনেছিলাম আমি, the greatest Bengali stories ever told, 2024-এ পড়া আমার শ্রেষ্ঠ বইগুলোর মধ্যে একটা হয়ে রয়েছে। তাই এদের এই greatest stories ever told in any Indian language যে সিরিজটা রয়েছে সেই সিরিজটা আপনারা অবশ্যই চেক আউট করতে পারেন। এই সিরিজটাতে বাংলা, আসামিজ, মারাঠি, গুজরাটি, যে কোনো উড়িয়া, যে কোনো ভাষায় সেই ভাষার শ্রেষ্ঠ গল্পগুলিকে সেই ভাষার একজন দক্ষ অনুবাদক অনুবাদ করে আপনাদের জন্য আপনাদের সামনে তুলে এনে দিয়েছেন। আগেরবার আমি যখন দ্বিতীয়বার এই বইটার খোঁজে গেছিলাম একদম মেলার শেষের দিকে, তখন আমি এই বইটা পাইনি, আমাকে শেষ পর্যন্ত বইটা অনলাইনে কিনতে হয়েছিল। কিন্তু এটা এদেরই পাবলিকেশন, তাই আমার মনে হয় জিনিসটা কিন্তু আমাদের জন্য বেশ একটা উপকারী জায়গায় এসে পৌঁছেছে এবং যারা ট্রান্সলেশন বা ক্যানোনাইজেশন নিয়ে কাজ করছেন তাদের কিন্তু এই প্রসেসটা নিয়ে তীব্র আগ্রহ থাকা উচিত বলে আমি মনে করি। এবং শেষে যেমন আমি কথা দিয়েছিলাম, আমি যে বইগুলো কিনেছিলাম তার একটা ছোট্ট ছবি এবং ছবি রইল সেই দুটো ইক্লেয়ার্সের যেটা আমি বইমেলাতে কুইজ খেলে আজকে জিতেছি।